দেখুন, এই প্রকারের প্রশ্নগুলো চাকরির পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে। দেখুন, চারটে চার প্লাস তিনটে চার প্লাস দুটো চার প্লাস চারটে একটা চার, তিনটে চারটে তিন প্লাস তিনটে তিন প্লাস দুটো তিন প্লাস একটা তিন, পাঁচটা ছয় প্লাস চারটে ছয় প্লাস তিনটে ছয় প্লাস দুটো ছয় প্লাস একটা ছয়, মানে এরকমভাবে একটা করে সংখ্যা কমতে কমতে যোগ হয়েছে। তো এইগুলো আমরা যদি ট্রিক্স না জানি তাহলে আমরা কি করব, এগুলোর তলায় এই সংখ্যাগুলো পরপর পাতিয়ে যোগ করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে কিছু বেশি সময় ব্যয় হবে। তো এইগুলোর আমরা একটা শর্ট ট্রিক্স আলোচনা করব। তো দেখুন, সবার ফার্স্টে কি আছে, চারটে চার, তিনটে চার, দুটো চার, একটা চার। তো এখান থেকে আপনাদের যে ট্রিক্সটা শিখিয়ে দেবো, আশা করি সেই ট্রিক্সের মাধ্যমে আপনার প্রত্যেকগুলি নিজে নিজে সলভ করতে পারবেন। তো এখানে চারটে চার আছে বলে আমরা এখানে চার লিখলাম যে চারটে চার আছে। এখানে কটি চার আছে? তিনটি, তাই এখানে তিন লিখলাম। এখানে কটি আছে না দুটি, তাই এখানে দুই লিখলাম। আর এখানে কটি আছে না একটি, তাই এখানে এক লিখলাম। তাহলে এবারটাই ফার্স্টে বড় সংখ্যার থেকে শুরু করতে হবে। চার চারে ষোলোর ছয়, হাতে এক, হাতে কত রয়েছে এক, এইটার একটা কোথায় চলে যাবে পরেরটাই। তিন চারে বারো, বারো আর এই একে কত তেরো, তেরো তিন, আবার হাতে কত এক, এই একটা আবার চলে যাবে পরেরটাই। এবার এর সাথে গুণ, চার দুগুণে আট, আট আর একে নয়, হাতে কিছু নেই, তাহলে চার একে চার, ব্যাস উত্তর হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কিভাবে করলাম, কটি চার আছে লিখলাম, চারটি সংখ্যা আছে এখানে, এখানে কটি সংখ্যা তিনটি, এখানে কটি সংখ্যা দুটি, এখানে একটি সংখ্যা। তাহলে চারের সাথে চার গুণ করলাম ষোলো, ষোলো ছয় হাতে এক, এই একটা এখানে ক্যারি হয়ে গেল। তিন চারে বারো, আর একে তেরো, তেরো তিন, হাতে এক, সেই একটা পরেরটাই ক্যারি হলো। চার দুগুণে আট, আর একে নয়, আর চার একে চার। অর্থাৎ বারবার এখানকার সংখ্যাগুলোর সাথে নিচের পরিমাণটা কটি আছে তার সাথে বারবার গুণ হচ্ছে। ঠিক একইভাবে এখানে কটি তিন আছে চারটি, এখানে কটি তিন আছে তিনটি, এখানে কটি তিন আছে না দুটি, আর এখানে কটি তিন আছে না একটি। এবার কি করব, সংখ্যার সাথে পরিমাণের গুণ, তিন চারে বারো, তো বারোর কি হবে দুই হবে, হাতে কত এক, একটা এখানে ক্যারি যাবে। তিন তিনে নয় আর একে দশ, দশের শূন্য, হাতে এক, এই একটা কোথায় ক্যারি যাবে এখানে। তিন দুগুণে ছয় আর একে সাত, আর হাতে কিছু নেই, তাহলে তিন একে তিন, ব্যাস উত্তর হয়ে গেছে। এটাই হচ্ছে সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। যদি এই দুটো আপনারা বুঝতে পারেন তাহলে এই দুটো অবশ্যই এই দুটো অবশ্যই কমেন্ট করে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।